লালবাজারের তলবে আজ হাজিরা দুই চিকিৎসকের, কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীরা আজ লালবাজারে হাজিরা দেন এবং একই সঙ্গে সেখানে কিন্তু অন্যান্য যারা সতীর্থ চিকিৎসকরা তারাও কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, আমরা দেখতে পাচ্ছি একেবারে যেভাবে মিছিল চলছে বিভিন্ন জায়গায় সেভাবেই কিন্তু আজ মিছিল, যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য জুড়ে কিন্তু মিছিলের ছবি সামনে আসছে আমাদের সামনে, কিন্তু সেভাবেই কিন্তু একই ছবি আজ আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের যারা চিকিৎসকরা রয়েছেন তারা কিন্তু আজ কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীর সঙ্গে লালবাজার অভিযান পর্যন্ত গেলেন। এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে, কুণাল সরকার, সুবর্ণ গোস্বামী, চিকিৎসকরা তারা কি জানালেন এ বিষয়ে?
মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হচ্ছিল না, এবং তারপরে আরো অনেক বিষয়ে ওনারা বলেছেন যেটা সবটা আমরা সংবাদ মাধ্যমে বলছি না।
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই তাদের যে কর্মসূচি রয়েছে তারা শুরু করবেন লালবাজারের উদ্দেশ্যে, এবং সে লালবাজারে এই দুজন ডাক্তারকে তারা পৌঁছে দিয়ে আবার মেডিকেল কলেজে ফিরে আসবেন, এখানে অবস্থান করবেন।
এবং ওই যখন আমরা অটোপসি রিপোর্ট দেন, তখন আমরা সারা দেশের একাধিক ফরেন্সিক এক্সপার্টের বিষয়ে কথা বলি, আমাদের সংগঠনে কথা বলি, আমাদের একটা কালেকটিভ ওপিনিয়ন আমরা তৈরি করি, যেটা আমরা সংবাদ মাধ্যমে হচ্ছে যে ডাকি।
আবার দুই ডাক্তারের সঙ্গে পুলিশের কথাবার্তা হবে, তাদের ছাড়া হলে তারপরেই তারা এখান থেকে অবস্থান কর্মসূচি তুলবেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন ডাক্তারবাবু রয়েছেন, গৌতম বাবুর সঙ্গে আমরা কথা বলবো যে আপনাদের এই কর্মসূচি এত অত্যাচারের কথা বলছেন, কিন্তু কুণাল সরকার কিছুক্ষণ আগে একটা বার্তা দিলেন যে সরকার ফিরে আসুক, সরকার তাদের সঙ্গে কথা বলুক, পরিস্থিতি বিচার বিবেচনা করে মানুষের পরিষেবা তারা দিতে চান, তাদের সঙ্গে সৌহার্দ্যের সম্পর্ক রেখে পরিষেবা চালু করুন।
সেখানে বেশ কিছু মানে পুলিশ যা দাবি করছে, প্রশাসন যা দাবি করছে, তার সাথে বেশ কিছু আমাদের যা ফাইন্ডিং তার বেশ কিছু ফারাক দেখা দেয়, বেশ কিছু প্রশ্ন তোলার অবকাশ রয়ে যায়। আমরা সেই প্রশ্ন যেই ফাঁকগুলো রয়ে গেছে সেই ফাঁকগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলেছি, সেইগুলো নিয়ে আমরা সরব হয়েছি, কিন্তু একটাও কোনো মিস ইনফরমেশন আমরা
কি বলবেন?
খুব পরিষ্কার জানুন, পরিষেবা কোথাও বন্ধ নেই।
দায়িত্বশীল সংগঠনের নেতৃত্ব হিসাবে আমরা বলতে পারি একটাও কোনো মিসইনফরমেশন আমরা ছড়াইনি।
জুনিয়র ডাক্তাররা তারা ক্ষুব্ধ, তারা বিচার চাইছে।
আমার একটাও আমরা আমাদের কোনো নেতা, কোনো কর্মী কোথাও হচ্ছে নির্যাতিতা এবং মৃতার নাম পরিচয় ফাঁস করেননি, যেটা মাননীয় পুলিশ কমিশনার করেছেন, আরজিকরের প্রিন্সিপাল ডাক্তার সঞ্জীব ঘোষ করেছেন অন ক্যামেরা, সেটা আমরা ভিডিওটা দেখেছি,
আমরাও চিকিৎসক সমাজ বিচার চাইছি, সারা পশ্চিমবঙ্গের মানুষ বিচার চাইছে। সমস্ত হাসপাতালে সিনিয়র ডাক্তাররা কাজ করছে। আমরা যেটা চাইছি, সরকার অনমনীয় মনোভাব নিয়ে বসে আছে।
কিন্তু আমরা তা করিনি। আমাদের কোনোভাবে তদন্তকে হচ্ছে যে প্রভাবিত করবার কোনো ইয়ে ছিল না, তদন্ত হচ্ছে যে সঠিক পথে নিয়ে যেতে হবে, তদন্ত হচ্ছে বিপথে চালনা করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল এবং সেটার জন্য যে আজকে যে সমন করেছে, যা যা ধারা দিয়েছে, হচ্ছে দেখা যাচ্ছে যে ওই ইত্যাদি আমাদের বক্তব্য নাকি মানুষকে অপমান করা হয়েছে, কোনো মানুষকে নাকি গুম করা হয়েছে ইত্যাদি নানা রকমের ধারা তারা দিয়েছে।
আমরা চাইছি দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, এই যে তদন্ত চলছে তাকে ত্বরান্বিত করা হোক। এবং আমরা চাই না কখনো রুগীর বিরুদ্ধে যুদ্ধ, আমরা চাই রুগীদের সাথে রেখেই আমরা পরিষেবা রেখেই বজায় রাখতে। সেটা নির্ভর করছে সরকারের আচরণের উপর। সরকার দমনমূলক পীড়ন আমাদের উপর নামিয়ে আনছে। দুজন আমাদের চিকিৎসককে ডেকে পাঠিয়েছে লালবাজারে, তারা কি বিবৃতি দিয়েছে?
আমরা জানি গতকাল এই চিঠি পাওয়ার পরে All India Federation of Government Doctors Association, যার আমি অ্যাডিশনাল জেনারেল সেক্রেটারি, জরুরি মিটিংয়ে বসে, প্রত্যেকটা রাজ্যের লিডারশিপ সেখানে এসেছেন, সেখানে তারা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় যেটা হচ্ছে যে আজকের দিকে তার বাকি আছে, যে যদি হয় তারপরে সর্বভারতীয় কর্মসূচি ঘোষণা হবে।
এটা কি চাইছে সরকার? সরকার কি চাইছে ব্যাপারটা মিটুক না আরো আন্দোলনটা বাড়ুক? যেটা সরকার চাইবে সেটাই হবে। অহেতুক কোনো ডাক্তারকে হ্যারাস করলে তো আমরা ছেড়ে দেবো না। আজকে আমরা মিছিল করে যাব, তারা তাদের বক্তব্য বলবে, কিন্তু কোনো দমনমূলক আইন যদি তাদের উপর প্রয়োগ হয় আমরা নিশ্চয়ইভাবে রাস্তায় থাকবো।
কিন্তু গতকাল রাতেই তারা মাননীয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ কমিশনার, আমাদের হচ্ছে যে মুখ্য সচিব এবং প্রত্যেককে ওরা হচ্ছে চিঠি দিয়ে জানিয়েছেন যদি হচ্ছে হ্যারাস করবার কোনো চেষ্টা হয়, কণ্ঠরোধ করবার
আমার মনে হয় সরকারের ঘুম ভাঙবে এবং আগামী দিনে আমরা আবার সবাই মিলে পরিষেবা সুস্থ করতে পারব।
বলছি পুলিশের সঙ্গে কথা বলার আগে কি করে আপনারা
কোনো চেষ্টা হয়, তাহলে সেই
একদমই দেবজ্যোতি, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ডাক্তাররা যারা রয়েছেন, চিকিৎসকরা যারা রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই একইভাবে এই আরজিকর কাণ্ড, যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছেন এবং তারা দোষীদের শাস্তির দাবি করছেন।
বলছেন যে অহেতুক?
কিন্তু চিকিৎসকরা। আপনাদের জানিয়ে রাখি, আজই কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীদের তলব করা হয় এবং সেইভাবেই কিন্তু আজ মেডিকেল কলেজ থেকে লালবাজার অভিযান করেন চিকিৎসকরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে যেমন কুণাল সরকার, বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ কুণাল সরকার, তিনি জানিয়েছেন যে চিকিৎসকদের, রাজ্যের চিকিৎসকদের একসঙ্গে আসার আহ্বান জানিয়েছেন কুণাল সরকার। তার পাশাপাশি এই যে আরজিকর কাণ্ডের তার প্রতিবাদে কিন্তু সরব হয়েছেন রাজ্যের চিকিৎসকরা এবং যেমনটা জানা যাচ্ছে যে কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী তারা কিন্তু একই সঙ্গে পরবর্তীতে আবারও জমায় যে অবস্থান করবেন, এমনটাই জানালেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। এই দুই চিকিৎসকের বিরুদ্ধে ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার অভিযোগ সামনে এসেছিল এবং সেই অভিযোগেই কিন্তু তাদের তলব করা হয় এবং যেমনটা পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল যে এই দুই,
দিতে চাই, আমরা একসাথে যাব লালবাজার এবং আমাদের আইনজীবীরাও থাকবেন। তারপরে আমি পূর্ণদা
আমাদের এখান থেকে আমরা যারা এখানে জড়ো হয়েছি, আমরা এখান থেকে মেডিকেল কলেজের যে
দেখতে
পাচ্ছেন যে ছবি, চিকিৎসকরা যারা রয়েছেন তারা কিন্তু একসঙ্গে আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছেন। আজ কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী রাজ্যের দুই চিকিৎসককে আজ লালবাজারে তলব করা হয়েছিল এবং সেই মতোই তারা কিন্তু হাজিরা দেন সেখানে। এবং যেমনটা আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, যারা অন্যান্য সতীর্থ চিকিৎসকরা রয়েছেন তারাও কিন্তু একসঙ্গে তাদের সঙ্গে আজ মেডিকেল কলেজ থেকে লালবাজারে যান এবং যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সুবর্ণ গোস্বামী এবং কুণাল সরকার তারা কিন্তু একেবারে সামনের সারিতে রয়েছেন। তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাচ্ছেন, প্রতিবাদে সরব হয়েছেন তারা এবং একই সঙ্গে রাজ্যের অন্যান্য যারা চিকিৎসক রয়েছেন তাদেরও কিন্তু এই প্রতিবাদে সামিল হতে আহ্বান জানিয়েছেন। রাজ্যের চিকিৎসকরা একসঙ্গে আসুন এবং এই যে ঘটনা তার প্রতিবাদে সামিল হন, এমনটাই আহ্বান জানিয়েছেন রাজ্যের বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ কুণাল সরকার এবং চিকিৎসক সুবর্ণ গোস্বামী। মিছিল থেকে বিচার চাই স্লোগানও সামনে আসছে, আপনারা শুনছেন সেই স্লোগান।
ছোটরা, কলিগরা, সবাই যারা এসেছেন, আজকে আমরা জানি যে আমরা একটা সুনির্দিষ্ট কর্মসূচি নিয়ে আমরা এসছি। আজকে আমাদের ডেকেছে কি ডাকেনি তার থেকে আরো অনেক বড় প্রশ্ন হলো যে এখনো আমাদের মনের মধ্যে দিয়ে সেই গ্লানি, সেই ব্যথা যায়নি যে আমরা একটা মেডিকেল কলেজের মধ্যে
10 বছর ধরে মেডিকেল যখন থেকে ছাত্র তখন থেকে নানা ধরনের আন্দোলনের হচ্ছে করেছি, রাস্তায় মিছিল করেছি, অবস্থান করেছি, কোথাও এই ধরনের দমন পীড়নের মুখোমুখি হচ্ছে আমাদের হতে হয়।
আচ্ছা, প্রতিবাদ তো করাই যায়, কিন্তু মানে আপনার দোষ কি?
আমরা সংবাদ মাধ্যমের আমাদের যারা বন্ধুরা আছেন
পুলিশ রেসপন্সিবল, আমরা
তাদের কাছে আমাদের অনুরোধ যে আমাদেরকে আমাদের মিছিলটাকে মেডিকেল কলেজের ধর্ণা মঞ্চের দিকে এগিয়ে যেতে দিন। আপনারা সুবর্ণ গোস্বামী এবং কুণাল সরকারের
সোসাইটি এট লার্জ,
পারেন। আমাদের কর্মসূচিটা সফল করার জন্য আপনাদের সহায়তা আশা করছি।
আমাদের দেশের আমরা প্রত্যেকের কাছে, আপনারা যারা মানুষের কাছে, শহরের কাছে, সমাজের কাছে আপনারাও দায়িত্ববদ্ধ যে আপনারা আমাদের সমাজকে, শহরকে, জীবনকে, হাসপাতালকে, স্বাস্থ্য ব্যবস্থাকে আপনারা একটা স্বচ্ছভাবে, অ্যাকাউন্টেবল ভাবে চালাচ্ছেন। গত 7 দিন, 8 দিন, 10 দিনের যে গ্লানি এবং যে ব্যর্থতা, সেটা আমরা ভুলে যেতে পারি না। আমাদের ডাক্তারদের একসঙ্গে আসতে হবে, আমাদের মনের কথাগুলো আমাদের বলতে হবে, যেখানে আমাদের পারস্পরিক সমালোচনা সেটা আমাদের শুনতে হবে। এটা একতরফা বলে যাবার সময় নয়, এটা শোনার এবং বলার সময়। এবং সেখানে যেখানে আজকে ডাক্তাররা এমন একটা স্পর্শকাতর সময় এসে দাঁড়িয়েছেন, সেখানে অবশ্যই আমরা বিস্মিত যে কোথায় আমরা নিজেদের মধ্যে ক্ষতগুলো, ঘাগুলোকে সারিয়ে নিয়ে ভরাট করে আজকে মানুষের পাশে দাঁড়াবো। এই যে মাটিটার ওপরে দাঁড়িয়ে কথা বলছি, এই মাটিটা একদিন মাসে 50 টাকা বেতনে আমাকে পড়িয়েছে। এই যে মাটিটার উপরে দাঁড়িয়ে কথা বলছি, আমাকে মাসে 35 টাকা না 50 টাকা বেতন দিতে হতো, এবং 4.5 বছর পরে সে এক টুকরো সোনা হাতে দিয়ে আমাকে এখান থেকে বিদায় দিয়েছিল। আজকে আমাদের এই প্রতিষ্ঠানের কাছে, রাজ্যের মানুষের কাছে, সাধারণ মানুষের যে কষ্টের পয়সার ওপর আমরা পড়াশুনো করেছি, তাদের কাছে আমাদের একটা ঋণ আছে। এবং আমরা যতই আমাদের মধ্যে রাগ, বিক্ষোভ আমাদের হাতে যদি আমরা লিখতে বসি যে আজকেও যারা কাজ করছেন, আমি 40 বছর আগে কাজ করেছি, আজকে 40 বছর পরেও যারা কাজ করছেন, তাদের অনেক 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 অসুবিধে, অনেক অনেক প্রবঞ্চনা মাথায় নিয়ে তাদের কাজ করছে। আজকেও ডাক্তাররা খেটে যাচ্ছে, আজকেও আমাদের সরকারি হাসপাতালে তাদের জীবনটাকে রিস্ক করে আজকে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা তারা সার্ভিস দিচ্ছে।
আজকে সবাইকে অনুরোধ করব যে আজকে ধূর্ততার সময় নয়। কিভাবে আমরা দুজন, চারজন, পাঁচজন ডাক্তারকে বিভিন্ন বিভিন্ন একেবারে ইররেলেভেন্ট ক্লজ দিয়ে আমরা তাদের খোঁচাবো, আজকে তার সময় নয়। একটা ঘা যত গভীর হবে সেই ঘাটাকে ভরাট করতে সারতে আরো বেশি সময় লাগবে। আজকে ইনভেস্টিগেশন চলুক এবং একজন মানুষ হিসেবে জোর হাতে আজকে গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, আপনারা ডাক্তারদের সঙ্গে, ডাক্তারদের সংগঠনের সঙ্গে এবং কোন রকম ভেদাভেদ না করে প্রত্যেকটি সরকারি হাসপাতালে দেখুন যে আমাদের ছেলে মেয়েরা কত সমস্যা, কত ঝুঁকি মাথায়।